নিজের সমস্যার কারণে লাইভে আসতে পারি না। ইউটিউবে আমার একটু সমস্যা ছিল, এই কারণে লাইভে আসতে পারিনি। কথার প্রেক্ষাপট হলো গা, কুমিল্লা আর নোয়াখালী বিভাগ নিয়ে যা শুরু হয়েছে এটা আসলে এটা ন্যাক্কারজনক। দেখেন, কুমিল্লা যদি বিভাগ হয়, সরকার যদি দেয়, নোয়াখালীর এত চিন্তা চেতনা কেন? এরা বাইরে নামে আসতে হবে। ভাই, বিভাগ ম্যাটার না, তিন বেলা খাইতে পারেন কি না, পাশের মানুষগুলা ভালোভাবে বাঁচতে পারে কি না, সেই জিনিসের দিকে খেয়াল রাখেন না কেন? আজার গা জিনিস নিয়ে পেশাল পাড়া শুরু করে দিয়েছেন, এগুলা খুব খারাপ জিনিস। সরকার যদি বিভাগ দেয় তাহলে নোয়াখালীর লোক এত রাস্তা নামে আসুক না, রাস্তা নামে আসে এবং আন্দোলন করে, এগুলা কি হবে? সরকার যদি দেয়া দেয় এগুলা কি হবে? এই দুষ্ট কাজ থেকে বিরত থেকে এই যে মারামারি কাটাকাটি এবং কুমিল্লার লোক বলে যে তারা রাস্তায় আন্দোলন করবে, কুমিল্লায় নোয়াখালী লোকরা যাইতে দেবে, আসলে এগুলা কোনোটাই কাম্য নয়। ভালো সব কিছুই ভালো, আপনারা মিলের বিষয় মিলের ভিতরে আসেন, ঝগড়া বিবাদ করে কোনো কিছু হবে? জোর কইরা কোনো কিছু আদায় করা যায় না, জোর করে সামরিকের জন্য আদায় করা যায়, এরপরে এটা বন্ধ হয়ে যায়। কুমিল্লা বিভাগ দিতেছে, সমস্যা কি? হোক হোক, সরকার দিচ্ছে হোক।
একটা জায়গায় দেওয়ার পরে তারপর আপনারা উদ্যোগ নেন যে আমরা আমাদেরকে বিভাগ দিতে হবে। এন্ড কুমিল্লা বিভাগ দিতে আছে, আপনারা এটা লইয়া চিল্লাপাল্লা করতে আছেন, এগুলো খুব খারাপ জিনিস। নোয়াখালীর ভাইদেরকে বলি, এই কাজগুলোর থেকে বিরত থেকে আপনার বাড়ির পাশে গরিব মিসকিন আছে তাদেরকে খেয়াল রাখেন। কুমিল্লা বিভাগ হচ্ছে, হইতে দেন, তারপর আপনারা সরকারের কাছে উপস্থাপন করেন যে আমাদেরকে বিভাগ দিতে হবে। আর আপনারা নিজেরাও ইয়ে পান না, আর যারা পাইতে চায় তাদেরকেও দিতে নিতে দেন না। এগুলো খুব খারাপ জিনিস। আপনাদের এই আপনাদের মতো কিছু উচ্ছৃঙ্খলা লোকের কারণে আজ দেশের এই বিশৃঙ্খলা ঘটতেছে। একজন হুমকি দেয় রাস্তা বন্ধ করে দিব, কাইটে রাখবো, এ করবো সে করবো, আর একজন হুমকি দিতে যে বিভাগ হইতে দিব না। এগুলো আসলে এই বিচ্ছিন্ন ঘটনা বাদ দিয়া মূল দেশের কল্যাণের জন্য, জনগণের কল্যাণের জন্য যে কাজটা করলে হবে সেই কাজটা আমরা মিলেমিশে করি। বিভাগ দুইয়া কি পানি খাইবেন না মরার পরে কবরে লইয়া যাবেন আপনারা বিভাগগুলা? হ্যাঁ, এক জায়গায় হইতে আছে হোক। আর কুমিল্লার ভাইদেরকে বলি, আপনারা বিভ্রান্ত কথায় কোনো ফাঁদে পা দিবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।